তুমি কি কখনো ভেবেছ, সমুদ্র মন্থন থেকে যে হলাহল বিষ বেরিয়েছিল তা এত ভয়ঙ্কর ছিল যে তার এক ফোঁটাও সমগ্র ব্রহ্মাণ্ডকে ধ্বংস করতে পারত? তাহলে সেই বিষ পান করার সিদ্ধান্ত মহাদেব শিব নিলেন কেন? আর বিষ্ণু, যিনি নিজে সৃষ্টির পালনকর্তা, তিনি কেন তা করলেন না? এটি কি শুধু দেবদেবীদের এক পৌরাণিক কাহিনী, নাকি এর পেছনে কোনো গভীর ব্রহ্মাণ্ডীয় রহস্য লুকিয়ে আছে? এসো সেই রহস্যে প্রবেশ করি। যখন দেবতা, অসুর এবং সমুদ্র একত্রে দাঁড়িয়েছিল, তখন এক এমন মুহূর্ত এসেছিল যখন সমগ্র সৃষ্টির ভাগ্য বিপদের মুখে পড়েছিল। এই সময়ে অমৃত লাভের বাসনায় দেবতা ও দানবেরা একসঙ্গে ক্ষীরসাগর মন্থন শুরু করল। মন্দার পর্বত হল মন্থনের দণ্ড, আর বাসুকী নাগ হল দড়ি। দেবতারা ধরল বাসুকীর মুখের দিক, আর দানবেরা ধরল লেজের দিক থেকে। সমুদ্র উত্তাল হয়ে উঠল, তরঙ্গগুলো উথলে উঠল। তার গর্ভ থেকে একে একে অসংখ্য অলৌকিক রত্ন বেরিয়ে এলো। লক্ষ্মী, ঐরাবত, কৌস্তভ, মণি, চন্দ্র, আর শেষে উদ্ভূত হল সেই ভয়ঙ্কর হলাহল বিষ। এই বিষ কোনো সাধারণ বিষ ছিল না। এর উত্তাপ এত প্রবল ছিল যে আকাশ লাল হয়ে গেল, নদীগুলো শুকিয়ে গেল, প্রাণীরা কাতর হয়ে উঠল, দেবতারা আতঙ্কিত হয়ে উঠল এবং বিষ্ণুর কাছে প্রার্থনা করল, প্রভু, আপনি কিছু করুন, সৃষ্টির রক্ষা করুন। কিন্তু বিষ্ণু শান্ত মুখে স্থির রইলেন। তিনি বললেন, এটি কেবল একটিমাত্র পদার্থ নয়, এটি সৃষ্টির সাম্য। আমি যদি এটি পান করি, তবে পালন ও বিনাশের সীমারেখা বিলীন হয়ে যাবে। ব্রহ্মা যদি এটি গ্রহণ করে, তবে সৃষ্টি থেমে যাবে। এটিকে ধারণ করতে পারবে কেবল সেই যে সৃষ্টি ও পালন উভয়ের ঊর্ধ্বে, যে বিনাশের মধ্যেও জীবনের অর্থ বোঝে। দেবতাদের দৃষ্টি ফিরল কৈলাসের দিকে। হিমালয়ের চূড়ায় ধ্যানস্থ মহাদেব, যার চোখে সৃষ্টির সূচনা ও সমাপ্তি একসঙ্গে প্রতিফলিত। তিনি নির্ভয় ও নিরাসক্তিভাবে স্থির দাঁড়িয়েছিলেন। দেবতারা তার কাছে ছুটে গেল, আর অসুরেরা ভয়ে পিছিয়ে যেতে লাগল। দেবতারা সমগ্র পরিস্থিতি ব্যাখ্যা করল: সমুদ্র মন্থন, হলাহল বিষ আর সৃষ্টির ওপর নেমে আসা বিপর্যয়। শিব ধীরে ধীরে নয়ন মেললেন।
তার চোখ থেকে নীল আভা ছড়িয়ে পড়ল, আর তিনি শুধু বললেন, সেই বিষ কোথায়? দেবতারা ভীতভাবে দিক দেখালেন। মহাদেব নির্ভয়ে বিষের দিকে অগ্রসর হলেন। হলাহল বিষের রং ছিল গভীর নীল কালো, ধোঁয়া উঠছিল, আর কাছে আসতে মৃত্যুর মতো কম্পন অনুভব হচ্ছিল। তবুও শিবের পদক্ষেপ ছিল অটল। প্রতিটি পদ যেন সময়কে চ্যালেঞ্জ জানাচ্ছে। বিষ্ণু সেখানে দাঁড়িয়েছিলেন, মুখে শান্ত হাসি। তিনি জানতেন এখন কেবল শিবই পারেন এই সৃষ্টিকে রক্ষা করতে। মহাদেব নিজের হাতে বিষ ধারণ করলেন। তার উত্তাপে তার হাতের তালু নীল হয়ে গেল, কিন্তু তাকে কোনোভাবেই বিচলিত দেখাল না। দেবতারা ভীত হয়ে উঠলেন, প্রভু, এই বিষ ফেলে দিন, এটা আপনাকে ধ্বংস করে দেবে। শিব মৃদু হেসে সেই বিষকে নিজের মধ্যে সাম্য অবস্থায় ধারণ করলেন। তিনি তা গিললেন না, আবার বাইরেও ফেললেনও না, কারণ গিলে ফেলা মানে মৃত্যুকে আহ্বান করা, আর বাইরে ফেলে দেওয়া মানে সৃষ্টির বিনাশকে ত্বরান্বিত করা। বিষ্ণু তা পান করেননি, কারণ তাঁর ধর্ম হল পালন করা, বিনাশ নয়। আর শিব, যিনি সৃষ্টি, পালন ও সংহার সব কিছুর ঊর্ধ্বে, তিনি সেই বিষকে নিজের অন্তরে ধারণ করতে সক্ষম হলেন। তাঁর গলার নীল আভা আজও তাকে নীলকণ্ঠরূপে স্মরণীয় করে রেখেছে। এই ঘটনাটি সকল দেবতাকে শিখিয়েছিল যে সত্যিকারের শক্তি কেবল ধ্বংসকে রোধ করার মধ্যে নয়, বরং তাকে সামঞ্জস্যে রাখার মধ্যেই নিহিত। বিষ কেবল বাহিরে নয়, অন্তরেও আছে। ক্রোধ, ঘৃণা, ভয় ও অহংকার। যখন এগুলোকে শিবের মতো ভারসাম্যে রাখা যায়, তখনই জীবন স্থিতিশীল থাকে। শিব কেবল সৃষ্টিকে রক্ষা করেননি, তিনি এক মহাজাগতিক নীতি প্রতিষ্ঠা করেছিলেন, সাম্যই জীবনের প্রকৃত রহস্য। যখন শিব হলাহল বিষকে নিজের কণ্ঠে ধারণ করলেন, তখন সমগ্র ব্রহ্মাণ্ড যেন থেমে গিয়েছিল। সময়ের প্রবাহ থেমে গেল। দেবতারা বিস্ময় আর ভয়ের মিশ্র অনুভূতিতে তাকে দেখতে লাগলেন। পৃথিবীর নদীগুলো নিস্তব্ধ হয়ে গেল, পর্বতগুলো স্থির হয়ে দাঁড়ালো। কিন্তু শিবের অন্তরে যে তাপ জ্বলছিল তা এত প্রবল ছিল যে চারিদিকে এক অদৃশ্য কম্পন ছড়িয়ে পড়ল। হিমালয়ের বরফ গলতে শুরু করল, বাতাস প্রবল হয়ে উঠল, আর গঙ্গার ধারা তার কণ্ঠের কাছে এসে উত্তাল হয়ে উঠল।
দেবতাদের কাছে এই দৃশ্য ছিল অভূতপূর্ব। তারা কখনো দেখেনি যে কোনো দেবতা নিজের ভেতরে এত ভয়ঙ্কর শক্তিকে ধারণ করতে পারে। নন্দী ভয়ে কাঁপতে কাঁপতে বলল, প্রভু, এই তাপ আপনার ভেতরে আর বাইরে উভয়কে ধ্বংস করে দেবে। অনুগ্রহ করে এটিকে বাইরে বের করে দিন। ঠিক তখনই পার্বতী সেখানে এসে পৌঁছলেন। তাঁর মুখে ছিল উদ্বেগ আর করুণার মিশ্র ছায়া। তিনি শিবের কণ্ঠের দিকে তাকালেন আর কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, স্বামী, এই বিষ আপনাকে জ্বালিয়ে দেবে। যদি এটি শরীরের ভেতরেই থাকে তবে আপনার দেহ আর অস্তিত্ব উভয় বিপন্ন হবে। কিন্তু শিব ছিলেন স্থির, শান্ত। তিনি একবার মাত্র পার্বতীর দিকে তাকিয়ে মৃদু হাসলেন, সেই হাসি যা সমগ্র ব্রহ্মাণ্ডের রহস্য জানে। তিনি বললেন, দেবী, এই বিষ শুধু আমার অন্তরে নয়, সমগ্র সৃষ্টির ভারসাম্যের অংশ। যদি আমি এটিকে বাইরে ফেলে দিই তবে জীবন নষ্ট হবে, আর যদি আমি এটাকে সম্পূর্ণ গিলে ফেলি তবে মৃত্যুরই শেষ হয়ে যাবে। এটি থামানোই ছিল একমাত্র সঠিক সিদ্ধান্ত। শিবের এই সিদ্ধান্ত দেবতাদের জন্য ছিল অত্যন্ত বিস্ময়কর। বিষ্ণু এগিয়ে এসে বললেন, শিব, আজ আপনি শুধু সৃষ্টিকে রক্ষা করেননি, আমাদের এও দেখিয়েছেন যে সত্যিকারের দেবতা তিনি, যিনি ধ্বংসকে নষ্ট না করে তাকে সামঞ্জস্যে রাখতে পারেন। আপনি শুধু রক্ষক নন, আপনি নিজেই ব্রহ্মাণ্ডের কেন্দ্র হয়ে উঠেছেন। ব্রহ্মা মাথা নত করে বললেন, আপনি যা করেছেন তা অন্য কেউ কখনো করতে পারবে না। এটি কেবল আপনার পক্ষেই সম্ভব ছিল। আপনি বিষকে নিজের মধ্যে সামঞ্জস্যে রেখে সৃষ্টিকে জীবিত রেখেছেন। শিবের দেহ ধীরে ধীরে উত্তপ্ত হতে লাগল। তার কপাল থেকে ঘামের বিন্দু পড়তে লাগল, যা ভূমিতে পড়ে পবিত্র ঝর্ণায় রূপান্তরিত হচ্ছিল। আকাশে বিদ্যুৎ চমকালো আর দেবতারা আতঙ্কে বলে উঠল, যদি এই তাপ আরও বৃদ্ধি পায় তবে সৃষ্টি আবার ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছবে। ঠিক তখনই পার্বতী এগিয়ে এসে দুই হাতে শিবের কণ্ঠ ধারণ করলেন, যাতে বিষ তাঁর শরীরে ছড়িয়ে না পড়ে। বলা হয় এই মুহূর্তে পার্বতী অন্নপূর্ণা ও শক্তিরূপে প্রকাশিত হলেন। তাঁর স্পর্শে শিবের অন্তরের বিষ স্থির হয়ে গেল এবং তা শুধুমাত্র তাঁর কণ্ঠ পর্যন্ত সীমাবদ্ধ রইল। এরপর দেবতারা একত্রিত হয়ে এক মহাযজ্ঞ সম্পন্ন করলেন। আকাশে ফুলের বৃষ্টি নামল, বাতাসে সুগন্ধ ছড়িয়ে পড়ল এবং সকল দেবতা একসঙ্গে উচ্চারণ করলেন, নীল কণ্ঠায় নম। সেই যজ্ঞ চলাকালীনই শিব এক নতুন রূপ ধারণ করলেন। তাঁর কণ্ঠে বিষের নীল চিহ্ন জ্বলজ্বল করছিল, কিন্তু মুখে ছিল এক অনন্য শান্তি। তাঁর চোখ বন্ধ, অথচ সেই চোখের অন্তরে সমগ্র সৃষ্টির প্রতিফলন দেখা যাচ্ছিল। বিষ্ণু মৃদুস্বরে বললেন, শিব, এই কারণে আমি বিষ পান করিনি। এই কর্ম কেবল আপনারই জন্য ছিল। আপনি একমাত্র যিনি বিষকে বিষ হিসেবে নয়, এক তত্ত্ব হিসেবে দেখতে পারেন। শিব বললেন, বিষ্ণু, বিষ কখনো নাশ হয় না, সে কেবল রূপ পরিবর্তন করে। যখন এই সৃষ্টি অহংকারে নিমজ্জিত হবে এবং মানব নিজের অন্তরের সাম্য হারাবে, তখনই হলাহল আবার প্রকাশ পাবে, লোভ, ঘৃণা, হিংসা ও অজ্ঞানতা রূপে। প্রতিবার একে সংযত করতে পারবে কেবল সেই যে নিজের মধ্যে শূন্যের অভিজ্ঞতা অর্জন করেছে। বিষ্ণু হেসে বললেন, এই কারণে হে মহাদেব, আপনি কালও বটে, আবার কল্যাণও বটে। আপনি ছাড়া কোনো যুগ সম্পূর্ণ হতে পারে না। শিব দৃষ্টি তুললেন আকাশের দিকে এবং বললেন, এই তারকালোকে সূর্য, চন্দ্র ও নক্ষত্র সবই সমুদ্র মন্থনের ফল। প্রতিটি অমৃতের সঙ্গে বিষও উৎপন্ন হয়েছে, কারণ সৃষ্টি তখনই সম্পূর্ণ হয় যখন উভয়ের মধ্যে সাম্য বজায় থাকে। যে শুধু অমৃত চায় সে সৃষ্টির নিয়ম বোঝে না। তখন এক রহস্যময় নীল আভা ছড়িয়ে পড়ল শিবের চারপাশে। দেবতারা দেখলেন যে বিষের প্রভাব এখন এক ঐশ্বরিক জ্যোতিতে রূপান্তরিত হয়েছে। সেই জ্যোতি কোনো দহনশীল আগুন নয়, বরং এক শীতল শিখা যা প্রতিটি অন্ধকারকে শান্ত করছে। পার্বতী জিজ্ঞাসা করলেন, স্বামী, এ কি? শিব মৃদু হাসলেন এবং বললেন, এই সেই বিষের ফল যা আমি নিজের ভেতরে ধারণ করেছি। যখন কেউ নিজের অন্তরের অন্ধকারকে স্বীকার করে, তখন সেই অন্ধকারই এক সময় আলোতে পরিণত হয়। এটাই যোগ মিলনের পথ। দেবতারা সিদ্ধান্ত নিলেন, এই ঘটনাকে চিরদিনের জন্য ব্রহ্মাণ্ডে স্মরণীয় করা হবে। শিবের নীলকণ্ঠরূপের পুজোর মাধ্যমে এই সাম্য চিরজীবিত থাকবে। আচার্যগণ বললেন, যে নিজের অন্তরের হলাহলকে চিনে তাকে নিয়ন্ত্রণ করতে পারে, সেই প্রকৃত অর্থে শিবের অংশ। ধীরে ধীরে এই জ্ঞান পৃথিবীতে ছড়িয়ে পড়ল। বলা হয়, যখন মানুষ নিজের ভেতরে তাকায়, তখন সেও দুটি উপাদান দেখতে পায়, অমৃত ও বিষ। অমৃত তার সদ্গুণ, বিষ তার বিকার। যে নিজের বিকারকে চিনে নিয়ে স্থির থাকতে পারে, সেই প্রকৃত অর্থে নীলকণ্ঠ হয়। এটাই শিবের উপদেশ ছিল, নিজের বিষ থেকে পালিও না, তাকে গ্রহণ করো। সেই গ্রহণই তোমায় শক্তিশালী করে তুলবে। বিষ্ণু পান করেননি, কারণ তার জন্য ভারসাম্য বাইরের দিক থেকে রক্ষা করা জরুরি ছিল। কিন্তু শিব সেই বিষকে নিজের অন্তরের মধ্যে সামঞ্জস্য করেছিলেন। এই ঘটনায় দেবতাদের এবং রাশিচক্রকে শিক্ষা দিয়েছিল যে প্রকৃত শক্তি কেবল ক্ষমতা প্রদর্শনে নয়, বরং নিজের অন্তরের অন্ধকারকে নিয়ন্ত্রণে রাখাতে নিহিত। আজও প্রতিটি মন্দিরে, প্রতিটি ধ্যানে এবং প্রতিটি মন্ত্রে এই বাণী জীবন্ত। হর হর মহাদেব। সময় আবার ধীরে ধীরে প্রবাহিত হতে শুরু করল, কিন্তু শিবের নীলকণ্ঠ এবং বিষের সেই সামঞ্জস্য এখন সৃষ্টির প্রতিটি উপাদানে তার উপস্থিতি ছড়িয়ে দিয়েছিল। এটি শুধুমাত্র একটি ভৌতিক ঘটনা ছিল না, এটি এক মহাজাগতিক শিক্ষা হয়ে উঠেছে। দেবতারা দেখলেন শিবের দেহ সম্পূর্ণ স্থির, কিন্তু তাঁর অন্তরে হলাহলের প্রভাব অবিরাম কম্পন ও শক্তির রূপে অনুভূত হচ্ছিল। মনে হচ্ছিল যেন সমগ্র ব্রহ্মাণ্ড তাঁর অন্তর থেকে পরিচালিত হচ্ছে। তাঁর একমাত্র স্পর্শ বা দৃষ্টি কেবল দেবতাদের নয়, পৃথিবীর জীবজগতেরও পরিবর্তন ঘটানোর ক্ষমতা রাখত। মহাদেব ধীরে ধীরে চোখ খুললেন। তাঁর দৃষ্টিতে ছিল শূন্যতা ও শান্তির মিশ্রণ। তিনি বললেন, এই বিষ কেবল ধ্বংসের প্রতীক নয়, এটি জীবনের এক অবিচ্ছেদ্য অংশও বটে। যেমন সৃষ্টিতে সুখ ও দুঃখ, আলো ও অন্ধকার একসঙ্গে চলতে থাকে, তেমনি প্রতিটি মানুষের ভেতরেও অমৃত ও বিষ দুটোই বিদ্যমান। যখন তুমি তোমার অন্তরের অন্ধকার ও বিকারগুলোকে চিনতে শেখো, তখনই তুমি সত্যিকারের শক্তি ও সাম্য লাভ করো। পার্বতী তার পাশে বসলেন এবং তার হাত ধরে বললেন, স্বামী, এই বিষকে নিজের মধ্যে ধারণ করে আপনি শুধু ব্রহ্মাণ্ডকে রক্ষা করেননি, আমাদের এটাও শিখিয়েছেন যে জীবনের কঠিন সময়গুলো আমাদের ভাঙতে আসে না, বরং আমাদের আরও দৃঢ় করে তুলতে আসে। তখন কৈলাসের চূড়ায় এক অতুলনীয় দৃশ্য দেখা দিল। নন্দী ও গন্ধর্বরা, যারা আগে ভীত ছিল, এখন সেই দিব্য আলোয় বিমুগ্ধ হয়ে তাকিয়ে আছে। হালাহল, যা একসময় শুধুই মারাত্মক বিষ ছিল, এখন নীল দীপ্তিময় এক ঐশ্বর্যে রূপ নিয়েছে। প্রতিটি বিন্দু, প্রতিটি কোণা এবং প্রতিটি শক্তির তরঙ্গ এমন এক আলো ছড়িয়ে দিল যে শুধু কৈলাস নয়, সমগ্র সৃষ্টি জগৎ এক গভীর স্থায়ী ভারসাম্যের অনুভূতিতে ভরে উঠল। দেবতারা উপলব্ধি করলেন, এখন সেই বিষ আর কেবল বিপদ নয়, বরং চেতনা ও জ্ঞানের উৎস হয়ে উঠেছে। শিব বললেন, এই সাম্য কেবল আমার মধ্যে নয়, প্রতিটি জীবিত প্রাণীর মধ্যে রয়েছে। যে ব্যক্তি নিজের অন্তরের হালাহলকে বোঝে, তাকে গ্রহণ করে এবং নিয়ন্ত্রণ করতে শেখে, সেই সত্যিকারের নীলকণ্ঠ হয়ে ওঠে। এই কারণেই বিষ্ণু সেই বিষ পান করেননি। তাঁর জন্য বাইরের ভারসাম্য বজায় রাখা জরুরি ছিল, কিন্তু আমি সেই বিষ নিজের অন্তরে স্থির রেখেছিলাম। বিষ কেবল সেই পান করতে পারে যার ভেতর সম্পূর্ণ শূন্যতা ও শান্তি রয়েছে, যাতে সে তাকে সমতা রাখতে পারে। এটাই আমার শক্তি ও যোগের প্রকৃত রহস্য। দেবতারা ধীরে ধীরে বুঝেছিলেন যে ব্রহ্মাণ্ড কেবল শক্তির দ্বারা চলে না, জ্ঞান, সাহস ও ভারসাম্য ততটাই প্রয়োজনীয়। বিষ কেবল বিপদ নয়, এটি চেতনা ও আত্মাকে জাগ্রত করার উপাদানও বটে। যেমন আমি তাকে নিজের ভেতরে ধারণ করেছি, তেমনি মানুষকেও নিজের ভেতরে ক্রোধ, অহংকার ও লালসাকে বুঝতে এবং নিয়ন্ত্রণ করতে শেখা উচিত। এটাই নীলকণ্ঠের রহস্য। বিনাশে জীবন, অন্ধকারে আলো, আর বিষে অমৃত। বলা হয়, যুগের পর যুগ পরেও যখন কোনো ভক্ত শিবের পুজো করে, তখন সে কেবল ঈশ্বরকেই নয়, নিজের ভেতরের নীলকণ্ঠকেও জাগিয়ে তোলে। সে বলে, প্রভু, আমার অন্তরের বিষ যেন আমাকে না ধ্বংস করে, না ভয় দেখায়, শুধু তাকে ভারসাম্য থাকতে দিন। এই ভাবনা থেকেই যখন দীপ জ্বলে, তার আলো অন্ধকারকে মুছে দেয় না, বরং তাকে অর্থ দেয়। এটাই শিবের রহস্য। তিনি অন্ধকার ও বিষকে নিজের শক্তিতে রূপান্তরিত করেন। তাই যখন কেউ জিজ্ঞাসা করেন, বিষ্ণু কেন বিষ পান করেননি, উত্তর লুকিয়ে আছে এই ভারসাম্যের মধ্যেই। বিষ্ণু সেই বিষকে বাইরে রেখেছিলেন ও সামঞ্জস্য বজায় রেখেছিলেন, কিন্তু শিব তা নিজের ভেতর গ্রহণ করে, অনুভব করে এবং জ্ঞান দিয়ে নিয়ন্ত্রণ করেছিলেন। অমৃত শরীরকে জ্ঞান দেয়, কিন্তু বিষ সৃষ্টি করে চেতনা, শক্তি ও সামঞ্জস্য। এটাই নীলকণ্ঠের রহস্য।
নিজের ভেতরের বিষকে বোঝা ও তা নিয়ন্ত্রণে রাখা। এই কারণে আজও হর হর মহাদেব এই নাদ সমগ্র ব্রহ্মাণ্ডে অনুরণিত হয় এবং আমাদের শেখায় যে প্রকৃত শক্তি বাহ্যিক ক্ষমতা নয়, অন্তরের ভারসাম্যে নিহিত। বন্ধুরা, যদি এই কাহিনী তোমার অন্তরে কোনো অনুভূতি জাগিয়ে তোলে, তবে লাইক করো, নিচে কমেন্টে জানাও এই গল্প থেকে তুমি কি শিখলে এবং তোমার ভেতরে কি জেগে উঠল। যদি তুমি চাও এই বার্তা আরও মানুষের কাছে পৌঁছোক, তবে শেয়ার করতে ভুলো না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে ভবিষ্যতে এমন আরও শক্তিশালী ও অনুপ্রেরণামূলক গল্প তোমরা মিস না করো। মনে রেখো, হর হর মহাদেব শুধু একটি শব্দ নয়, এটি এমন এক শক্তি যা আমাদের আত্মার ভেতর শক্তি, সামঞ্জস্য ও সাহস জাগিয়ে তোলে। তাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো ও সাবস্ক্রাইব করো। নিজের ভেতরে নীলকণ্ঠকে চিনে নাও, ভারসাম্য বজায় রাখো এবং বলো হর হর মহাদেব। আমরা খুব শীঘ্রই আবার ফিরব একটি নতুন গল্প ও নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত হর হর মহাদেব, ঘরে ঘরে মহাদেব।